Hello friends, good morning. এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো এখানে অনেকটাই সংসারের কাজ এগিয়ে গেছে। তো এখানে রান্নাবান্না সেরকম কিছু হচ্ছে না, কারণ কালকে দিদিভাইরা এসে কেউ কিছু ভাত টাত কিছু খায়নি, সব কিছু তরকারিগুলো ছিল। আবার তোমাদের বললাম যে রূপাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, ওদের বাড়ি থেকে ফ্রাইড রাইস আলুর দম দিয়েছিল, সেই আলুর দমগুলো আছে। আজকে যেহেতু শনিবার, আজকেও নিরামিষ, তো একবারেই হয়ে যাচ্ছে। আর বাবা এসছে, বাবার শরীর মোটামুটি আছে, মানে খুব যে ভালো সেটা বলবো না, একদম মাথা তুলতে পারছে না, খেতে পারছে না, তারপর ভীষণ দুর্বল হয়ে গেছে শরীরটা, ভীষণই দুর্বল হয়ে গেছে। কালকে যখন এসছে বাবা তখন এতটাই শরীর খারাপ হয়ে গেছে, মানে আমরা চারজন, মানে আমি, আমার হাজবেন্ড, মেজদা আর দিদিভাই, চারজন মিলে বাবাকে মানে বারান্দা থেকে, মানে ডাইনিং রুম থেকে রুমে নিয়ে যেতে পারছি না, পুরো সেন্সলেস হয়ে গেছে, চোখ মুখ উল্টে দিয়েছে, মানে স্ট্রোক হওয়ার মতো এরকম। আমরা তো পুরো ভয় পেয়ে গেছি। তারপর এসি চালিয়ে কিছুক্ষণ থাকার পর একটু শোয়ানোর পর ঠিকঠাক হয়েছে। তো এখানে সকালে একবার বাবাকে খালি পেটে ওষুধ ছিল সেটা খাই খাওয়ানো হয়েছে, চা বিস্কুট খেয়েছে, তারপর বাবা শুয়েছিল। তারপরে যে এখন বাবার আলাদা করে তরকারি হচ্ছে, লবণ ছাড়া, তেল ছাড়া, মানে নাম মাত্র লবণ না দিলেই নয় ওরকম একদম সেদ্ধ সেদ্ধ তরকারি করেছি। সকালবেলায় চাল কুমড়ো ভাজা করেছি বাবার জন্য। আমি একটা রুটি খাইয়েছি, তখন বললো আর খেতে পাচ্ছি না। এখন আবার দিদিভাই এবার মিষ্টি দিয়ে <clears throat> সন্দেশ, যেটা কালাকাঁদ হালকা মিষ্টি, ওটা দিয়ে খাওয়াচ্ছে। আর দুপুরের জন্য আবার রান্না বান্না হলো আলাদা বাবার জন্য। শো একটু শো।
কাকিমা গেছে তো দিদা কেন খুব একটা ভালো নেই।
আর এই যে এখানে বাবার জন্য আলাদা করে চাল কুমড়ো ভাজা হয়েছে, আর আমাদের জন্য পরে আবার একটু তেল মশলা দিয়ে করা হয়েছে বেগুন ভাজা, এই যে বাবার তরকারি, মানে মটর ডাল দিয়ে সব সবজি দিয়ে ঝোলের মতো করা হয়েছে, এটা বাবার জন্য। এখানে মটর ডাল আমাদের জন্য, কালকের এঁচোড় ছিল, চাটনি আছে কালকের, আর এখানে কালকের রূপাদের বাড়ির থেকে আলুর দম দিয়েছিল সেটা গরম করছি। এরকমভাবে আজকে একবেলা তো খাওয়া হোক, তারপর দেখা যাবে। তো এই যে বাসন টাসন সব পড়ে আছে, এগুলো গোছাবো। বাবাকে তো দেখলে একটা রুটি খেয়ে আবার শুলো। আর এখন আমি বাসনগুলো মাজবো, আর দিদিভাই হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে। তো দিদিভাই থাকাতে আমার প্রচণ্ড সুবিধা হয়েছে, প্রচণ্ড সুবিধা হয়েছে, কারণ বাবাকে ধরা, খাওয়ানো টাইম টু টাইম। দিদিভাইকে আমি বলেছি, দিদিভাই তুমি থাকো, তাহলে আমি একটু মনে মনেও জোর পাবো, একটু সব দিক থেকেই আসান হবে। আর এই জায়গাটা দেখো কি পড়েছে কি আমি বুঝতে পারছি না, উঠছে না, উঠছে না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে? কাজগুলো করে নিই।
বসবে একটু, ফল কেটে দিই।
চান করে ফল খাই না।
আরে কিছু মুখে দাও, একটু চিনি মুখে দাও। হ্যাঁ বাবু বলছি একটু চিনি মুখে দিয়ে ফল খাও।
ও তো হবে না।
হেনস্থা করা হয় বলে কিন্তু অর্জুন চৌধুরীর
হ্যাঁ
ওকে দাও হাত।
অভিযোগ। যদিও নওদা থানা বিশাল
ওই তো তুই কটা নেই বাবু?
ও বলটা দাও, ও কি করে খাবে?
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তার
আমি দিচ্ছি, তুমি নাও খাও।
আর
গাড়িকে বের করে দেয়।
একটু চিনি দি, একটু চিনি দি, দাঁড়াও।
তারপর যারা বিক্ষোভকারী ইচ্ছাকৃতভাবে এই কাজ করছে যাতে আমি প্রচারে বিঘ্ন ঘটাতে পারে, সেই কারণে এই কাজ করছে।
হ্যাঁ একটা একটা করে খাও। এনে
এবং তার আরো
আরে জায়গায় দাও।
দিচ্ছি, দিচ্ছি, জায়গায় দিচ্ছি,
অভিযোগ যে মমতা ব্যানার্জি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, সেই কারণেই তারা এই ধরনের কাজ করতে।
খাও। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন একটা বাজে। তো দিদিভাই স্নান করছে, বাবাকে স্নান করিয়ে দিল দিদিভাই। আমি মাথা মাথা আছড়ে আছড়ে দিলাম, ফল কেটে দিলাম, একটু ফল খাচ্ছে। আর এদিকে সব কাজকর্ম কমপ্লিট। হ্যাঁ বল,
ঘোষ তার দাবি যে তৃণমূল
দিচ্ছি। আর হচ্ছে যে সামনের বাড়ি জেঠিমা এক প্লাস্টিক ফল দিয়ে গেল বাবার জন্য, তো সেখান থেকেই একটা আপেল কেটে দিলাম আর একটা কলা দিলাম। আর ঘরে তো ফল আছেই। এদিকে ভাত করেছি, গ্যাসটা সব মোছা হয়ে গেছে। দিদিভাই বেরোলে আমি স্নান করতে যাব, ঠিক আছে। Good evening. তো এখন বাজে আটটা দশ। আমি মেয়েকে নিয়ে নাচে গেছিলাম, এই জাস্ট কিছুক্ষণ আগে আসলাম, অনেকক্ষণ আগে, সাড়ে সাতটা। তার মধ্যে দিদিভাই বাবাকে এই এই তার মধ্যে দিদিভাই বাবাকে চা করে দিয়েছে, তারপর চিড়ের পোহা করে দিয়েছে, বা তো বাবা খেয়েছে, ভালো খেয়েছে, একটু হালকা একটু ঝাল ঝাল করে দিয়েছে, তো বেশ ভালো খেয়েছে। আবার একটু চা করে দিল। আমি এখানে বসে আছি। আর রাতে হচ্ছে বাবার তরকারিগুলো সব আছে, শুধু রুটি হবে। এখন ভাতও আছে, হাজব্যান্ড খেয়ে নেবে। ধোসার অপেক্ষা করছি আজকে, কারণ স্যাটারডেতে আমাদের এখানে dhosa আসে। তো দেখা গেলো আজকে অপেক্ষা করছি, তো আজকে আর আসলো না, এরকম মনে হচ্ছে যেন। তো একটু দেরি করেই আসে, তো দেখা যাক যদি আসে তো আমাদের রাতের ডিনার আজকে dhosa হবে। আমি, দিদিভাই আর আমার মেয়ে, হাজব্যান্ড ভাত খেয়ে নেবে। তো আমি এখন চেঞ্জ করব, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, চেঞ্জ করব। আজকে ঘুমিয়েছি দুপুরবেলা, আমার মুখ চুখ দেখে তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড ঘুমিয়েছি। মানে ঘুমাই না তো, একটুখানি ঘুমিয়েছি, যেন মনে হচ্ছে ঘুম থেকে উঠে কটার সময় ঘুমালাম, ভিডিও এডিট করে টোরে ঘুমিয়েছি তখন কটা বাজে, সাড়ে চারটে আর সাড়ে পাঁচটা, এক ঘন্টা ঘুমিয়েছি। চোখ টোখ ফুলে গেছে। উঠে জামা কাপড় ভেজানো ছিল সেগুলো কেচে দিলাম, ঠাকুরের বাসন মাজলাম, ঘরটার ঝাড় দিয়ে সন্ধে দিয়ে তারপর মেয়ে নিয়ে গেছে। তারপরে বাদবাকি কাজগুলো দিদিভাই করেছে। তো ঠিক আছে, ওকে চলো পরে আবার আসছি। কথায় আছে না, বেশি আশা করতে নেই, বেশি আশা কোনোদিনই করতে নেই। আর আমি যখনই কোনো কিছু আশা করি সেটা কোনোদিনই হয় না, এর জন্য আমি আশা করি না। আজকে যেটা ভেবেছি সেটাই হলো। আজকে সব প্ল্যানিং করে রেখেছি যে আজকে রাতে dhosa খাবো ডিনারে। dhosa আজকে কোনো পাত্তাই নেই, সাড়ে নটা বাজে জানো, কোনো শব্দ নেই dhosa। এখন আর কি অপেক্ষা করব, এখন দেখি রুটি করতে হবে, ভাত, তরকারি করতে হবে এখন, যার জন্য এতক্ষণ ধরে বসে বসে কাটালাম। পুরো সাড়ে নটা বাজে, dhosa আসছে না। তাই যে বাবার আটা মাখা আছে, বাবার রুটিটা করি, বাবাকে খেতে দিই, তারপর দিদিভাই আসুক। দিদিভাই আর আমার মেয়ে গেছে একটু রাধাশ্রী এদিকে একটু ঝিঙে আর আম আনতে গেছে। কালকে বাবাকে একটু ঝিঙে টিঙে দিয়ে একটু সবজি করে দেবো, এর জন্য বললাম যে সকালে আমার হাজব্যান্ড যাবে, ভাই যাবে, তুমি থাকো। বলে থাক নিয়ে আসি। আর কিছুক্ষণ আগে রূপা এসেছিলো, এই যে রূপা বাবার জন্য কলা, পেয়ারা, শসা, আপেল সব দিয়ে গেল। সকালবেলা জেঠিমা এসেছিলো, তাতে রূপা আসলো। ঠিক লাগছে? হ্যাঁ, জল খাবা একটু? শুয়ে থাকো। বাবার শরীর এমনি মোটামুটি ঠিকঠাক, কিন্তু প্রচণ্ড দুর্বল হয়ে গেছে না, কিছুক্ষণ বসে থাকছে তো আবার শুয়ে পড়ছে, ভালো লাগছে না। মানে শরীরের ভেতর একটা আনচান আনচান অস্বস্তি একটা বোধ হচ্ছে, হবেই যতই হোক একটা ভালো মানুষ যদি এরকম হয় তাহলে তো অসুবিধা হবেই। সে যাই হোক, আমার এখন মাথায় সব থেকে বড় চিন্তা যে আমাকে কীভাবে ঠকালো, আমার ভালো লাগছে না আর। সত্যি বলছি ভালো, এই এত গরমের মধ্যে না আমরা ছোটো ঘরে ঘুমাচ্ছি, এত গরম এত গরম তোমাদের কি বলবো। মানে দিদিভাই আমি কালকে রাতে সারা রাত ঘুমাইনি, আজকে ভাবছি এই ডাইনিং রুমে মশারি টাঙিয়ে ঘুমাবো স্ট্যান্ড ফ্যান চালিয়ে, যদি একটু শুতে পারি। মানে হাওয়া পাস হচ্ছে না তো। আর বাবা ধরো যতই হোক এত গরমে শুতে পারবে না, এই জন্য বাবাকে ওই এসি ঘরে দিয়েছি। আমার হাজব্যান্ড, মেয়ে আর বাবা শুচ্ছে। আবার বাবা বেশিক্ষণ এসিতে থাকতেও পারছে না, শীত করছে, মানে কে কাঁপছে, আমার শীত করছে, আমার শীত করছে এরকম, এই জন্য এসিও চালানো যাচ্ছে না। তো আজকে দেখি হাজব্যান্ড বললো তোমার তাহলে এখানে শুয়ে পড়ো, দেখা যাক। তো চলো বাবা রুটিটা করি, বাবাকে তাড়াতাড়ি খেয়ে আবার ওষুধ খেতে হবে, ঠিক আছে? চলো বাবার তরকারিগুলো গরম করতে হবে, তারপর তোমাদের বলছি আমাকে রান্না করতে হলেও কি হলো না, যদি ভাগ্যে থাকে তাহলে হবে, না হলে আমার আমাকে রান্না করতে পৌনে দশটা বাজে, এর থেকে আর বেশি লেট করতে পারলাম না। যেটুকু আটা মাখা ছিল সেটুকুই রুটি করে ফেললাম। এই যে কটা হলো, দুটো, তারাও এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রুটি হলো। বাবা খাবে দুটো, দিদিভাই খাবে দুটো, আর যেটা থাকবে সেটা মেয়ে খাবে, আমি মুড়ি খাবো। আর ইচ্ছে করছে না গো গরমে, মানে ভালো লাগছে না। এইটুকু রুটি ভাজতে গিয়ে মনে হচ্ছে না স্ট্রোক হয়ে যাওয়ার মতো এরকম একটা ব্যাপার। তো রুটি হলে এবার গ্যাসটা মুছবো আর মাইক্রোওভেনে খাবারগুলো গরম করে নিই। দিদিভাই হচ্ছে ঘুগনি নিয়ে আসবে, আমি ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেবো, আর রুটি দিয়ে ওরা ঘুগনি দিয়ে খেয়ে নেবে। বাবা তো তরকারি আছে আর যা ভাত আছে আমার হাজব্যান্ড ডাল ঘুগনি দিয়ে খেয়ে নেবে। মানে এই গরমের মধ্যে মানুষ যে কী করে বাঁচবে সত্যি বলছি, পুরো মানে শেষ হয়ে যাওয়ার মতো গরম। তো রুটি করতে হলো, আমাদের আশা আর আজকে আশা পূরণ হলো না, থাক।
এখানে বাবা ওয়াশরুম গেছে আর আমি বাইরে দাঁড়িয়ে আছি, কারণ বাবা এতটাই দুর্বল হয়ে গেছে না, একা একা হাঁটাচলা করতে পারছে না, যার জন্য আমি বাবাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। বাবার আবার হয়ে গেলে বাবাকে আবার ভেতরে নিয়ে আসবো হাত ধরে ধরে। আমি আর দিদিভাই দুজনে যতটা পারছি ততটা বাবার সেবা যত্ন করার চেষ্টা করছি, কারণ আমরা কেউ ভেদাভেদ করি না, শ্বশুরমশাইয়ের বাবার মধ্যে কেউ ভেদাভেদ করি না। মানুষটাকে সুস্থ করতে হবে, সে অসুস্থ, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কারণ আমি যখন কাজে সংসারের কাজে ব্যস্ত হচ্ছি তখন বাবাকে বা দিদিভাই খাইয়ে দিচ্ছে, আবার দিদিভাই যখন কোনো কাজে ব্যস্ত থাকে তখন আমি দিদি আমি বাবাকে খাইয়ে দিচ্ছি। এভাবেই দুজনা দুই বউ মিলে বাবার সেবা যত্ন করছি। তো আশা করি বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এখন কি বলতো, বাবা হাত দিয়ে খেতে পাচ্ছে না, হাতে ব্যান্ডেজটা আছে, প্রচণ্ড যন্ত্রণা, হাত ফুলে গেছে। তো এখানে দেখো বাবা চলে এসছে ঘরে। এবার বাবাকে রাতে ডিনারটা খাইয়ে দেবো, কারণ বেশি রাত করলে আবার সমস্যা হবে। এবার বাবার অনেকগুলো ওষুধ আছে রাতে, তিন চারটে চারটে ওষুধ আছে, সেগুলো তো খাওয়াতে হবে তাই না? আর বাবা নিজে হাত দিয়ে খেতে পাচ্ছে না, কারণ হাতটা ব্যথা ফুলে গেছে তাই। আর আরও বেশি খেতে দিচ্ছি না, তার কারণ হচ্ছে ঝাল ছাড়া লবণ ছাড়া মানে কি বলবো খেতে পারে কোনো মানুষ বলো? আর বাবা আমরা খাইয়ে দিচ্ছি বলেই কিন্তু বাবা খাচ্ছে, নাহলে না বলছে বা বৌমা আমি খাবো না খাবো না। আর আমি আর দিদিভাই রীতিমতো বকা দিয়ে ধমক দিয়ে দিয়ে বাবাকে খাওয়াচ্ছি। আর সত্যি কথা বলতে বাবা আমাদের দুই বৌমার কথা শুনে চুপচাপ খেয়েও নিচ্ছে, জানো তো, এটা খুব ভালো লাগছে। তো বাবার রাতের ডিনার কমপ্লিট, এবার ওষুধের পালা। আর ওখানে দিদিভাই কালকে সবজিগুলো কাটছে, আর বাবার জন্য একটা হরলিক্স নিয়ে আসলো, হরলিক্স দিয়ে আর তরকারি দিয়ে রুটি খাইয়ে দিলাম। আর এখানে কালকে সবজিগুলো কাটছে, আর আমি টুকটাক বাসনগুলো সব মেজে নিই। এখানে দিদিভাইয়ের আমার বিছানা করা হয়েছে, মশারি টাঙাবো আর এই স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দেবো। আর এখানে দুধ গরম করেছি, দই পাতবো, টক দই পাতবো, গরম আছে একটু হালকা ঠান্ডা হোক। আর এখানে বাবার চা খাওয়ার জন্য দুধ রাখলাম, ঠিক আছে। দইটা বের করি। দিদিভাই গা ধুচ্ছ নাকি? এই বলছি কি, ওই আমাদের এসির ঘরে নিচে শোবে? চলো তুমি আমি নিচে মশারি টাঙিয়ে শুয়ে পড়ি। শোবে? এসির ঘরে নিচে শোবে?
হ্যাঁ,
তা তাই চলো, এই নিচে এসি চলছে, ওই ঘরে শুয়ে পড়ি। তো এখন দই পাতবো, দইটা কি এসি এসি চলবে, বাবাকে চাদর দিয়ে দিয়েছি, বাবা বলছে বন্ধ করতে হবে না, আঠাশে চলছে তো।
এসি চলবে না।
তো শুতে পারবো না গো, তাই ভাবছি নিচে আমাদের ওই ঘরের নিচে দিদিভাইয়ের আমি শুয়ে পড়বো পাটি পেতে মশারি টাঙিয়ে, কারণ মশারি মশারি না টাঙালে মশা পুরো উড়িয়ে নিয়ে চলে যাবে। এখানে দইটা পাতবো, কিনে দই আনছে তো, কোনো দোকান থেকে আনছে ভীষণ টক, কোনো দোকান থেকে আনছে টক মিষ্টি মেশানো, একটু ভালো লাগছে। তা ঘরে ঘরে দই পাতবো। আর হচ্ছে কি যেন বলতে গেলাম তোমাদের, এখন গা ধোবো, দিদিভাই গা ধুচ্ছে, আমি একটু গা ধুয়ে আসি। চলো খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা হয়ে গেছে। আর তোমাদের বলে রাখি, দিদিভাইয়ের আমি ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছি, হাজব্যান্ড ভাত খেয়েছে, মেয়ে রুটি খেয়েছে। ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, ঠিক আছে? Tata, bye bye, love you all, good night.